একদম বউ সেজে চলে আসছি আর বউ মার্কা শাড়ি দেখাইতে, এবং আজকে 999 টাকায় শাড়ি থাকবে। জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলতে হবে। দেখছেন শাড়ির কালার, দেখছেন শাড়ির ডিজাইন, দেখছেন একটার চেয়ে একটা সুন্দর হবে।
ও মা,
আরো আজকে ডিসকাউন্টের শাড়িও দেখাবো। জাস্ট শাড়ির কালার গুলা দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন। একদম বউ মার্কা শাড়ি। ওয়াও, তুমি কি আমার সবুজ বউ হবে?
এর ব্লাউজ পাই নাই
এই শাড়ি গার্লফ্রেন্ডকে দিয়ে বলতে হবে তুমি কি আমার সবুজ বউ হবে? ওকে, সো একটার চেয়ে একটা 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 শাড়ি।
না, সবুজ সবুজ।
এইটা আরেকটা সুন্দর একটা sari, just look amazing amazing colour. এ তপোভূমি প্রোডাক্ট, এগুলা সব তপোভূমি ব্র্যান্ডের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের কালেকশন।
মা মা মা
অ্যান্ড অলসো আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা নেওয়ার জন্য অলরেডি আমাদের একজন সম্মানিত কাস্টমার ওয়েট করতেছে। ফাইম কি করছে, বোকামি করে এক পিস শাড়ি নিয়ে এসছে গোডাউন থেকে। সো এটা আরেকটা নিয়ে আসতেছে। সো বাই the way একটার চেয়ে একটা কালেকশন এত বেশি সুন্দর হবে। সো জলদি জলদি করে সবাই জয়েন করতে হবে।
এই পুলিশ, এই যে পুলিশ আছে, পুলিশ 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 পুলিশ, ওদিকে আসো, একটা শুট করো।
999 টাকায় আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও এন্ড লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এন্ড আমার পরা শাড়িটা এটা পুরো আসলে বউদের শাড়ি, পারে পুরো একটা বউ বউ ব্যাপার, বুঝছেন, পুরো একটা বউ বউ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ফোর্স কোথাকার ফোর্স? আমি মনে হয় লাইভ দিচ্ছে পাই না, লাইভ দূরবীন দিয়ে দেখতাস।
অনেক সুন্দর একটা শাড়ি। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। সারফরাজ, তুমি কি মাম্মাকে এসে এটা কিনে দিবা?
একটা শুট করে দাও। হায় হায়, কার কার গায়ে লাগছে?
সবাই মরে গেছে, যা যাও, তুমি আমার সব কাস্টমার মেরে ফেলছো, এখন যাও। ও আর্মি, আর্মি, আজকে সারফরাজ হচ্ছে আর্মি, তাই না? তুমি আজকে আর্মি না? সারফরাজ আজকে আর্মি, এয়ারফোর্স। আচ্ছা, এখন আমরা একটু শাড়ি দেখে বাবা হয়েছে, যাও। ওকে, সো জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে।
খাইয়া লাই।
এবং আমার পরা এই সুন্দর শাড়ির কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব।
এই একটু একজন এদিকে আসেন, লাগবে না?
ব্লাউজ ধরা লাগবে না, হ্যাঁ ব্লাউজ ধরা লাগবে না, তুমি ওই মানে সরি কুচি ধরা লাগবে না, শাড়িটার পাশ থেকে ধরো। একটা চেয়ে একটা বেশি সুন্দর। কে কোথায় থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে কমেন্টস করে ফেলতে হবে। একটার চেয়ে একটা কালার কিন্তু ওয়াও, অনেক বেশি সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর শাড়ি, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
ভিডিও নিব? লাগবে না, শোরুমেই যাইব গা।
দেখেন এ তপোভূমি প্রোডাক্ট, আমাকে একটা ক্যাটালগ দাও। এই যে এই শাড়ির ক্যাটালগ এটা, হ্যাঁ দাও। এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান তপোভূমি প্রোডাক্ট, একদম বউ মার্কা শাড়ি। গার্লফ্রেন্ডের দিলে গার্লফ্রেন্ড বউ হয়ে যাবে, ট্রাস্ট মি। অনেক সুন্দর। হোম ডেলিভারি অবশ্যই সারা বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া। আমার জুয়েলারিটা from Momo art and gallery, police plaza মার্কেটের লেভেল 2-তে, এসকেলেটর দিয়ে উঠেই মোমো। আমার জুয়েলারিটা অনেক সুন্দর না?
ম্যাম তাড়াতাড়ি এটি দেখে 999 টাকা দেখেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি এক পিস করে।
অনেক সুন্দর। ইতনে সুন্দর হামে ক্যা করো।
এই শোনো, এই শাড়িগুলো যতগুলো আছে 999 শোরুমে,
এই শাড়িটা অনেক সুন্দর এন্ড এইটার এই জুয়েলারিটা অনেক সুন্দর এন্ড এই চুড়িটাও মোমো থেকে, এই জুয়েলারিটাও মোমো থেকে, এটা মোমোতে গেলে পাবেন। ওয়াও, অনেক জোস একটা শাড়ি।
ঠিক আছে?
এই শাড়িগুলা তপোভূমি ব্র্যান্ডের শাড়ি, ওকে ব্র্যান্ডের শাড়ি। জাস্ট লুক, সারওয়াস্কি স্টোন বসানো। এই পার্টি শাড়িগুলো আমরা আগে দেখাবো, তারপরে আমরা 999 টাকার শাড়িতে যাব। ওকে, তো একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। যার এটা লাগতেছে সে এটাকে নেবেন।
ও কুচি যাতে না করতেন।
এই শাড়ির কালার গুলা জাস্ট দেখেন। এই ব্লাউজ আমাকে কে ধরে দিবে?
অনেক সুন্দর শাড়ি এবং শাড়ির ব্লাউজ পিস সহ আমি আপনাকে দেখাই দিচ্ছি। শাড়িগুলার ব্লাউজগুলা এত সুন্দর হবে, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। Thank you আপু। আসলে এটা কালারটা খুব সোভার। এই আমার ব্লাউজটা কে ধরে দেবে? শিলা কই? অনেক সুন্দর শাড়ি দেখেন, ওয়াও।
রিল্যাক্সের গ্রাউন্ড
এই যে দেখেন, ওয়াও, বিউটিফুল, কালারটা অনেক সুন্দর, এক্সিলেন্ট, অনেক সোভার একটা colour. Look at this one, এইটা অনেক সুন্দর, আপনি যে কোনো পার্টিতে এটাকে ক্যারি করতে পারবেন।
ওয়াও, এই কালারটা কি ভাই,
জাস্ট ওয়াও একটা কালার। এবং অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে সব প্রোডাক্ট পুলিশ প্লাজাতে আগে আসে, যেহেতু এটা আমাদের মেইন ব্রাঞ্চ। এইরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন সবার আগে কোথায় আসে জানেন? পুলিশ প্লাজার ব্রাঞ্চে আসে। আমরা ঈদের পরে এই শোরুমটাকে ভেঙে পুরো জোস করে ডেকোরেশন করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এত সুন্দর হবে, সব মাথা ঘুরে যাবে।
সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। এরপরে দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। This is your another beautiful colour, you can see একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর। এটা ডুয়েল টোনের একটা কালার আসছে, তাই না?
এই যে এই ব্যাক পার্টটা অন্যরকম।
কপার আর সিলভার মিলে, রাইট?
রোজ গোল্ড।
রোজ গোল্ডের একটা ডুয়েল টোনের একটা কালার, রোজ গোল্ড আর হচ্ছে যে আপনার অ্যাশ কালার মিলে ডুয়েল টোনের একটা জোস একটা কালার আসছে। ওয়াও, 2000 আপু অলরেডি জয়েন করে ফেলছেন, thank you so much. এই শাড়িটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। একটার চেয়ে একটা শাড়ি অনেক বেশি জোস জোস কালার। ওয়াও, এটা অনেক এলিগেন্ট একটা লুক আসবে, ট্রাস্ট মি, অনেক পশ এলিগেন্ট একটা লুক আসবে। জাস্ট লুক, ওয়াও, অনেক জোস একটা শাড়ি। এই ধরনের পার্টি শাড়ির কালেকশন আপনি যদি যে কোনো বিয়েতে পরেন, I think সবাই জাস্ট তাকায় থাকবে। আপনি যে কোনো জায়গায় মানে পরে যাবেন, একদম ডিফারেন্ট লাগবে, খুবই এলিগেন্ট একটা লুক আসবে, ট্রাস্ট মি, অনেক সুন্দর এই শাড়িটা। এন্ড শাড়ির আঁচলও অনেক অনেক সুন্দর, দেখেন you can see, এটা টার্সেলও অনেক বেশি সুন্দর। সো একটার চেয়ে একটা বেশি সুন্দর। আমি জাস্ট শাড়িগুলো আপনাদেরকে দেখাই দিতেছি,
শাড়িগুলো ৮,৫০০ এটি টাকা নাই নিয়ে।
অনেক সুন্দর। Wow, this is beautiful, amazing, অনেক জোস একটা শাড়ি। শাড়ি দেখেন এরকম সারওয়াস্কি স্টোন বসানো, এই কালারটাও ওয়াও, ওফো, এই কালারটা সেই লাগতেছে না? মানে আমার কাছে এই শাড়ির মানে সব কয়টা কালার সুন্দর, সব কয়টা কালার সুন্দর, সব কয়টা ডিজাইন সুন্দর।
প্রত্যেকটা কালার
এটার জাস্ট দেখেন আপনার এই শাড়িগুলা মানে পিওর কাতান বলতে আমরা যেটা বুঝি, একদম পিওর কাতান, exclusive, very exclusive with Swarovski stone. And এইটা দেখেন ব্লাউজ পিসটা না একটা সেলফ ওয়ার্ক করা বা চেকার্ড ওয়ার্ক করা যেটাকে বলে। এন্ড এই শাড়িগুলো I think যত আপু দেখতেছেন প্রত্যেকটা আপুর পছন্দ হবে, প্রত্যেকটা আপুর পছন্দ হবে।
এই যে শাড়ি নিয়ে আসছে, নিয়ে আসছে দেখেন।
This is beautiful, just look at this one. যার যার এই ধরনের পার্টি শাড়ি পছন্দ আপু এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করবেন। ওয়াও, খুবই সুন্দর। আমি প্রাইসটা বলে দিতেছি, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই শাড়িটা জাস্ট দেখেন অ্যামেজিং একটা কালার। আর এই শাড়িগুলো আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে আসলে তো পাবেনই, ডেফিনেটলি পাবেন আপু।
এন্ড অনলাইনে তো অর্ডার করতে পারবেন। এগুলা হচ্ছে পিওর কাতান, ওকে, পিওর কাতান দেখেন, পিওর কাতান, পিওর সিল্ক কাতান যেটাকে বলে, ডুয়েল টোন, ডুয়েল টোনের একটা শাড়ি। এরপরে দেখেন একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর, দেখছেন একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। এইটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, ওকে, এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, ওয়াও একটা কালার, দেখছেন? যারা দেখবেন I think মানে ওয়াও লুক, এটা খুব সুন্দর না, মানে স্কিনের সাথে একদম মানে থাকে না যে এত জোস লাগতেছে এই শাড়িটা, মাশাআল্লাহ, this is so pretty,
এই ইয়া কই শিলা আপু, Emon গেছে কোথায়?
ড্রেসটা কত পড়বে?
অনেক সুন্দর এই শাড়িগুলা। কারো যদি লাগে, জি আপু
এটা
ড্রেসের হ্যাঁ প্রাইস।
তুমি ড্রেসটা খুলে আপুর হাতে দাও,
বার,
না সমস্যা
ওনাকে দাও, ওকে দাও, ও দেখা। এই কালারটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন। ঢাকাতে তো আমাদের অনেকগুলো শোরুম, আমাদের হচ্ছে আমি এখন লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের, গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের।
হ্যাঁ
কিচ্ছু নাই ম্যাডাম, কিচ্ছু পাইনি।
কোথায় থেকে নিছো ওটা?
একটা
সব দোকান থেকে গেছি 10।
সবার থেকে নিছো? হ্যানার থেকে নিছো?
হ্যাঁ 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 নিয়েছি, গড়ে নিয়েছি, টেক্সমার্ট 10টা নিয়েছি, গড়ে 10টা।
গডিস থেকে তো দুইবারের পাবা, দুইবারের।
হ্যাঁ, টেক্সমার্ট গেছি 10টা, ফ্যাশনে 10টা।
আর ইয়া, হ্যাঁ ওরা বেস্ট অফ লাক, ওরা হচ্ছে প্রায় 40টা স্ক্র্যাচ কার্ড ঘষছে, একটাও পুরস্কার পায় না।
ট্রাই
এটা হচ্ছে অনেক জোস। এই গুডিস ডিল থেকে তো 2 দিনের পাবা।
10টা নিয়ে আসছি।
এটা অনেক সুন্দর একটা কালার, you can see, এটা অনেক বিউটিফুল একটা কালার। এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। মাই গড, এত সুন্দর। এটা আসলে একটা লাকের বিষয়। একটু আগে এক কাস্টমার আমাদের থেকে 5000 টাকার প্রোডাক্ট কিনে দুইটা স্ক্র্যাচ কার্ড পাইছে, দুইটা ঘষছে, দুইটাতেই পুরস্কার পায় গেছে।
ওই দিন
এই দুইটাতে কি পুরস্কার পাইছে বলো?
Best of luck, try again. ও ওইটা
হ্যাঁ, ওই কাস্টমারটা কি পাইছে? দুইটা পুরস্কার,
একটা হয়েছিল আপনার কাপ সেট,
একটা কাপ সেট পাইছে আর একটা
আরেকটা হয়েছিল আপনার ইয়া তাওয়া,
তাওয়া।
লাখ কাকে বলে?
চিন্তা
ক্রিম তাওয়া, ক্রিম
হ্যাঁ
করছেন?
তাওয়া মেবি, ক্রিম তাওয়া। হ্যাঁ,
ফ্রাই প্যান যেটাকে বলে।
ওয়াও, অনেক সুন্দর ফ্রাই প্যান।
5 পেন তো আজকে তো পাইনি, কালকে পাইছি।
ওয়াও, জোস একটা কালার
আর
দুইটা 10টা দুইটাই
দেখছেন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
পর পর পাঁচটা মিলিয়ে দুইটা পাইনি,
ওয়াও, মাশাআল্লাহ, this is so gorgeous. Colour গুলা এক্সেলেন্ট।
পাঁচটা মিনিট ফার্স্ট বান্ডিল
আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি। এত সুন্দর এই শাড়িটা আপনার, I think যত আপু দেখতেছেন সবার এই শাড়িটা পছন্দ হবে। এই শাড়ি যেমন সুন্দর, শাড়ির কালার এন্ড এভরিথিং খুবই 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 সুন্দর। এন্ড যার যেটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন। এই শাড়িটা টান দাও। ওয়াও, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার। ওয়াও, এই শাড়িটার জাস্ট ডিপ ম্যাজেন্টা কালার, এটা ডুয়েল টোনের একটা কালার আসছে, ম্যাজেন্টা আর রেড এর ডুয়েল টোনের একটা কালার আসছে, তাই না?
হ্যাঁ
রেড এবং ম্যাজেন্টার ডুয়েল টোনের একটা কালার আসছে।
এখানে আন।
ওয়াও, একটা শাড়ি।
এই ইমন, ওই যে শিলারে পাঠাও।
এই যে ভাই
শাড়িটা আস্তে করে টান দাও।
অনেক সুন্দর, জাস্ট দেখেন শাড়িটা। আমি এই শাড়িগুলো আপনাদেরকে ক্রেজি, ওয়াও 2.2K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. তুমি এত সুন্দর কেন? কথা দেবনাথ, খুব ভালো লাগে তোমাকে, এগিয়ে যাও, thank you so much আপু। আপনারা আমাকে বেশি ভালো বাসেন। হারুনুর রশিদ, ওয়ালাইকুম আসসালাম। শুনেন, আমি শনিবারে খুলনাতে আসতেছি, শনিবারে খুলনায় আসতেছি আপু, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। খুলনা থেকে যারা দেখছেন, শনিবারে খুলনাতে আসতেছি, আর শুক্রবারে উত্তরা যাচ্ছি ইনশাল্লাহ।
আর শুক্রবার কি উত্তরে যাচ্ছেন?
শনিবারে খুলনা, শুক্রবারে উত্তরা। ওয়াও, ইয়েস, ভীষণ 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 সব শেষটা দেখছো ওকে pretty Sarfaraz, look look at her, pretty না সারপ্রাইজ?
ওর দিকে তাকাই।
ওর দিকে ও বেশি, কোনটা বেশি, কোনটা বেশি সুন্দর সারপ্রাইজ? আর খুব ভাবে আছে, লজ্জা পাইতেছে।
আমি এটা করছি, এটা
তুমি যদি এরকম ওদেরকে গুলি করে দাও তাহলে মেয়েরা তোমাকে পছন্দ করবে না।
করবো।
করবে
কিলার ভয় না পর সবাই তোমাকে ডাকবে।
না? টুইন না, ও বড় মনে হয় না, টুইন না, আমি সেটা বলতেছি টুইন না, ও বড় ও ছোট।
ফাহিম ভাইয়া,
আচ্ছা, এই কালারটা দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর মাশাআল্লাহ। This is so pretty, Swarovski stone বসানো, এত সুন্দর এই শাড়িগুলা।
অমিত হাসান আসছে ওই দিন, বুঝছেন?
কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
অমিত হাসান আসছে আমাদের এখানে কালকে।
এত জোস একটা
আর একজন আইছিল।
পরে আমি কি কই, স্যার হেনা কোথায়?
সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। কে আসছিল?
অমিত হাসান। পরে আমি বলি স্যার হেনা কোথায়? কয় হেনা ওই যে বসে আছে, ওয়াইফকে দেখা দিতেছে। কয় আমি স্যার একটা ডায়লগ দিয়েছেন, কয় আমার কাছে পয়সা নাই।
অনেক জোস, অনেক অনেক জোস একটা সুন্দর একটা শাড়ি দেখেন, এটা খুব সুন্দর।
একটা ড্রেস নিছে।
কে আসছিল? অমিত হাসান ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওনার ওয়াইফ, তারপর ওনার ফ্যামিলি সবাইকে নিয়ে আসছে।
ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর। ওয়াও, জোস একটা কালার, জোস একটা কালার।
ওনার মেয়েটা এত সুন্দর।
তো হেনা কোথায় ডায়লগ তো অমিত হাসান ভাইয়ের না, ওটা তো বাপ্পারাজের।
না, উনি তো ওটা ভিডিও করতে পারে, বাপুরাজের সাথে একটা ভিডিও করছে না, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা। সো এই কালারটা দেখেন, wow, beautiful green colour, my god look. যারা দেশের বাইরে থেকে দেখতেছেন আপুরা, আমি জানি আমার প্রবাসী বোনরা, বিশেষ করে আমেরিকা থেকে অ্যান্ড লন্ডন থেকে আমার আপুরা কিন্তু বেশি এই ধরনের শাড়িগুলো অর্ডার করে। অ্যান্ড আমার প্রবাসী বোনরা যাদের এই শাড়িটা ভালো লাগতেছে, এ তপোভূমি প্রোডাক্ট, এটা হচ্ছে তপোভূমি ব্র্যান্ডের।
এই জিসান, ট্রলিগুলো নিয়ে যাও।
অ্যান্ড প্রত্যেকটা কালেকশন এত বেশি সুন্দর, ব্লাউজ পিস সহ ভেরি এক্সক্লুসিভ। অ্যান্ড পুরো শাড়িটা দেখেন একদম চকচক করতেছে। এটা ডুয়েল টোনের একটা কালার আসছে, একদমই অরিজিনাল ইন্ডিয়ান। খুলনা থেকে দেখছেন সারা আপু, thank you so much, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। রূপসা আপু, thank you so so much dear আপু, thank you. Wow, এই শাড়িটাই আসলে সুন্দর। I think প্রত্যেকের এই শাড়িটা অনেক বেশি পছন্দ হবে। শাড়ি দেখাবো, ওয়াও, এক একটা কালার, মাই গড, উফ, ফাইভ, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এক একটা কালার এত বেশি সুন্দর। আপনার যদি এইটা পছন্দ হয় আপনি এটা কিনে নেবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর এই শাড়িগুলা আপনি দেখেন, জাস্ট দেখেন, অনেক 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 সুন্দর সুন্দর শাড়ি। আপনার চোখ বন্ধ করে ভালো লাগবে, শাড়িগুলা দেখেই ভালো লাগবে। এইটা দেখেন, এটা হচ্ছে এটার blouse piece look. Wow Sarfaraz, তুমি কি মাম্মিকে এরকম একটা শাড়ি কিনে দিবা? শিলা ইসলাম, শাইলা ইসলাম, তোমার কণ্ঠ অনেক সুন্দর, thank you so much. Parvin Akter পাখি লিখেছে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much.
কয়টা শুট করলা তুমি?
সারফরাজের জুতা পরিষ্কার করতে চাই, সারফরাজের জুতা পরিষ্কার করার কোনো দরকার নেই, ও নিজের জুতা নিজেই পরিষ্কার করতে পারে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, অনেক জোস একটা শাড়ি। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক অনেক নাইস, বিউটিফুল একটা শাড়ি। কালার গুলা এত এক্সিলেন্ট,
টিস্যু দিব না?
ওয়াও একটা কালার, ওয়াও একটা কালার। না আমার বারবার নাক বন্ধ হয়ে যেতেছে।
বুঝে যাচ্ছে কথা।
এটা যদি কারো লাগে সে এইটাকে নেন। প্রত্যেকটা কালার, এটা অনেক এলিগেন্ট, বিউটিফুল, সোভার, ওয়াও। এটা অনেক মানে থাকে না, খুব পশ লুক আসবে এই শাড়িটাতে। দেখেন অনেক সুন্দর, অনেক এক্সেলেন্ট একটা শাড়ি। ওকে, অনেক বিউটিফুল একটা শাড়ি। জাস্ট এরপরে আমারটা কে কে দেখতে চান বলেন, আমার পরা শাড়িটা কে কে দেখতে চান বলেন, আমার পরাটা কে কে দেখতে চান বলেন। শাড়িটা অনেক সুন্দর, ইকরামণি অনেক সুন্দর আসলে আপু ঈদের জন্য। আর প্রচুর প্রবাসী ভাইরাও কিন্তু আমাদের পেজ থেকে কেনাকাটা করে তাদের ওয়াইফের জন্য। And thank you so much. And এইটা দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি আমি যেটা পরেছি ওটা এক্স্যাক্টলি আমার পরাটা।
বাই, ওটা দেখা, ওইটা
ওকে, সো এই যে শাড়িটা, একটা ব্লাউজটা বের করো। আমি কিন্তু এটা আমার 5 বছরের পুরান একটা ব্লাউজ দিয়ে পরছি। এটা আমার অনেক ঢোলা, পিছনে 5টা সেফটি পিন দিয়ে এটা কোনো রকম আটকায় পরা হয়েছে। সো এই শাড়িটার সাথে আপনারা একটা বিউটিফুল ব্লাউজ পিস পাবেন, এন্ড সেই ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরবেন। এন্ড এটা হচ্ছে এরকম সারোয়াস্কি স্টোনের কাজ করা ডুয়েল টোনের একটা শাড়ি, পিওর সিল্কের মধ্যে। এটা তো আমি পরেই আছি। আমি যেটা দেখানোর জন্য শাড়িটা খুললাম সেটা হচ্ছে এটার blouse piece. Wow, excellent and gorgeous blouse piece. You look, এই ব্লাউজ দিয়ে যখন এই শাড়িটা পরবেন, মানে আমার খুব ইচ্ছা করতেছে এই শাড়িটা আমি একটা বানায় পরি, বাট এই ব্লাউজটা যদি আমি বানায় পরি, ওই যে আমার বোনের বিয়ের সময় শাড়ি যেমন পুরা বাংলাদেশ তুলপাড় হয়ে গেছিল ওই শাড়ি নিয়ে, এইরকম হয়ে যাবে। বাট আনফরচুনেটলি এই শাড়িগুলোর কোয়ান্টিটি খুবই কম, এই জন্য আমি আসলে ব্লাউজটা বানায় পরতেছি না। বাট এই শাড়িটা যদি আমি ব্লাউজ বানায় পরি, মানে এইটার জন্য জাস্ট পুরো মার্কেটে হাহাকার শুরু হয়ে যাবে। এই শাড়িটা এত সুন্দর, এত জোস একটা লুক আসবে। সো এইটার আমরা আরেকটা সুন্দর একটা কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এইটা দেখেন, ওয়াও,
ম্যাম
একটার থেকে একটা কালার, একটার থেকে একটা ডিজাইন অনেক বেশি সুন্দর। বলো মামা,
আমাদের বিয়েতে কি কালার?
তুমি তো একটা সিলভার টাইপের একটা অফ হোয়াইট টাইপের একটা পার্টি ড্রেস পরছিলা, ওই যে তোমার পুরো ড্রেসে যে স্টোনের কাজ, একবারই পরছো তুমি এই পার্টি ড্রেসটা, আর পরো নাই এত দাম দিয়ে কিনে। ওই ড্রেসটা তুমি আরেকদিন পরে এখানে আইছো তো, তো সো what, অন্য হারাই ফেলছো কি হইছে? এটা দেখেন, ওয়াও, এই কালারটা অনেক বেশি জোস। I think Ananya আপু কি লিখছে, এই বেডির জ্বালায় ঘুমাইতে পারি না, না জানি কোন শাড়ি মিস হয়ে যায়, দারুণ সব collection.
এই
Thank you so much. এই শাড়িগুলা আপনারা হচ্ছে যে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
বড় কাস্টমার ভাই
হ্যালো জাভেদ খান ভাই, thank you so much. আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2 তে, শপ নাম্বার 351 352, সানভিস বাই তনি।
কি বাবা, আপনি তো
এই হচ্ছে দেখেন ড্রেস এবং এই হচ্ছে দোপাট্টা। এখানে কি পড়ছে এটা?
পানি পড়ছে।
Wow, this is your beautiful sari, অনেক সুন্দর একটা লুক আসবে দেখেন। ওফ, এক একটা কালার মাথা ঘুরাই যাবে। আপনারা এই শাড়িগুলো যদি কালকে এসে দেখে নিয়ে যেতে চান, আপনি অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, অবশ্যই। দাও, this is the last colour, this is the last colour. Oh my god, অনেক সুন্দর একটা শাড়ি। দাঁড়াও, আমি লাইভটা শেয়ারই করি নাই, আমার ফোনটা চার্জে দেয়া নিয়ে আসো তো, আমার ফোনটা চার্জে দেয়া নিয়ে আসো। ওয়াও, এক্সেলেন্ট বিউটিফুল একটা শাড়ি। জাস্ট দেখেন এই শাড়ির পাটটা অনেক সুন্দর না রে? এটা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট লুক, এত সুন্দর করে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে। শাড়ির আঁচলটা দেখেন, I think যতজন আপু দেখবেন অনেক সুন্দর।
এটা কি সুতো জরি সুতো কপার বলে?
এটা হচ্ছে রোজ গোল্ড না ফাহিম এটা?
বিল হবে? দাঁড়ান বাস করো, আমি আসতেছি।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন, কেন ইমন মিয়া কোথায় গেছে
ইমন মেয়ে নামাজে গেছে।
এতক্ষণে? ওয়াও, এক্সেলেন্ট এন্ড বিউটিফুল একটা sari, and the price will be কত টাকা? আমি এই শাড়িগুলোর প্রাইস বলে দিতেছি। প্রত্যেকটা শাড়ি আমার মনে হয় চোখ ফিরাইতে পারবেন না।
৮,৫০০। এগুলো একটু পাঁচ
আমি খুবই বিরক্ত, মানুষজন আমাকে কাজের সময় বেশি ফোন দিলে আমি খুব বিরক্ত ফিল করি।
হ্যালো ম্যাম, পাগল বানাই ফেলছে।
এবং
আর কালকে দেখছেন কত বড়
ম্যাম।
ওইটার ডিজাইন আলাদা, আমি নিয়ে আসি।
কারো যদি এইটা পছন্দ হয়, দেখেন এই শাড়িটা দেখেন, অনেক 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 সুন্দর। দেখেন এটা যদি কারো লাগে সে just go for this one. এই শাড়িটা অনেক বেশি সুন্দর, এটাকে আবার চার্জে দাও। সো এই শাড়িগুলা আপনি মিস করতে না চাইলে এখনই, ওই কালারটা অনেক সুন্দর আপু, আমি এখন ভাবতেছি আমার ওই কালারটা পরা উচিত ছিল, আমার ওটা অনেক পছন্দ হয়েছে এই কালারটা।
না, বাট এই কালারটা বেশি এলিগেন্ট না, অনেক এলিগেন্ট একটা কালার এটা। ওফ, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলা আপনি পাবেন অনলি, আপনারা জানেন এই ধরনের pure designer sari, exclusive sari, price বলি না এখনো, এক্সক্লুসিভ শাড়ি এগুলো আপনার মার্কেটে আপনি দেখেন, মার্কেট যাচাই করে দেখেন, 10-12-র নিচে কিনতে পারবেন না, মিনিমাম 10 লাগবে এই ধরনের এক্সক্লুসিভ। তারপরে তপোভূমি ব্র্যান্ডের sari, pure silk, pure silk কাতান তপোভূমি ব্র্যান্ডের শাড়ি আমরা আপনাকে দিব অনলি ৮৫০০ করে, অনলি ৮৫০০ করে। ভেরি এক্সক্লুসিভ শাড়ি, যার এটা লাগছে সেইটাকে নিয়ে নেবেন। দাও তো আমার কাছে, দাও তো। অনেক অনেক সুন্দর শাড়ি। এবং আমরা আপনাদেরকে এই শাড়িগুলো আজকে, দাও আমার কাছে কালারগুলো দাও, ৯৯৯ টাকা করে দেবো। আমার পরা শাড়ি ৮৫০০, ৮৫০০ আমার পরা শাড়ি, এবং যতগুলা কালার দেখাচ্ছে ৮৫০০। আর এইগুলা আজকে আমরা ৯৯৯ টাকা করে ক্লিয়ারেন্স সেল দিব, ৯৯৯ টাকা করে ক্লিয়ারেন্স সেল দিব, ৯৯৯ টাকা করে, ৯৯৯ টাকা করে। আমি এই ২০৫০ টাকার শাড়ি ৯৯৯ টাকা দিব, ২০৫০ টাকার শাড়ি ৯৯৯ টাকা দিব। যার যেটা লাগবে সে এইটাকে নিয়ে নিবে।